আসসালামু আলাইকুম। এটি হচ্ছে আমার ড্রাগন গাছ। ড্রাগন গাছে কিন্তু এখন নতুন শাখা প্রশাখা বেরোচ্ছে, ডাল বেরোচ্ছে। সাথে কিন্তু ড্রাগন গাছের যে গোড়ার দিকে অংশ রয়েছে এখানে কিন্তু কিছু কুশি বের হচ্ছে। এগুলো দেখেন বেশ বড় হয়ে গেছে। আমরা যদি এই কুশিগুলোকে যদি ভাবি যে বেড়ে বেড়ে উপরে উঠবে, এগুলো থেকে কিন্তু ফল পেতে অনেক সময় লাগবে। আর এই কুশিগুলো তারা কিন্তু মাটি থেকে যে রুট যে পুষ্টি শোষণ করতেছে সেগুলো কিন্তু সবার আগে সে পেয়ে যাচ্ছে। তাহলে কিন্তু এগুলো কিন্তু বেশি বৃদ্ধি হবে, আর উপরের যে শাখা প্রশাখা রয়েছে এগুলো কিন্তু বৃদ্ধি কমে যাবে। আর এগুলো কিন্তু উপরে উঠতে উঠতে আমাদের ফলের যে পেতে সময় লাগে সেটা কিন্তু অনেক সময় লাগবে। তাই আমরা এই যে এগুলো রয়েছে, এই যে গোড়া থেকে কুশি বের হয়েছে, এগুলো আমরা কেটে দেব। আমাদের অনেকের হয়তো একটু কষ্ট হবে এগুলো কেটে দিতে, কিন্তু আসলে কিছু করার নেই। এগুলো যদি কাট না কাটি তাহলে কিন্তু আমাদের ফল আসবে না বা ফল কম আসবে। আর উপরে দিকে কিন্তু শাখা প্রশাখা না হলে কিন্তু উপরের দিকে ফলের পরিমাণ কমে যাবে এবং আমাদের ফলগুলো সাইজে কিন্তু ছোট হবে। আসসালামু আলাইকুম।